স্পষ্ট নবী বলেছেন, নবী হলেন সমস্ত মুফতিদের শ্রেষ্ঠ মুফতি। আমার নবী হলেন শ্রেষ্ঠ মুফাসসির, আমার নবী হলেন শ্রেষ্ঠ মুহাদ্দিস, আমার নবী শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, আমার নবী শ্রেষ্ঠ দার্শনিক, যার কোনো তুলনা নেই। নবী স্পষ্ট বলে দিলেন কে নবী মানে কে মানে না। নবীজি বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা নবী মানে না তারা যাবে না।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে মানে না কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে, আনুগত্য করে, তারা জান্নাত পেয়ে যাবে। তার প্রমাণ তারা নবীকে মানে। আপনারা যারা একটু খেয়াল করে কথা শুনতেছেন, একটু জবাব দিতে হবে। নবীকে মানে কারা? নবী বললেন, যারা নবীর আনুগত্য করে, এতাআত করে, ইত্তেবা করে, অনুসরণ করে, তারা নবী মানে জান্নাতে যাবে। বিপরীত কথাটা এর মোকাবেলায় কি আসবে একটু বলতে পারবেন কেউ? বুঝেন নাই না? আবার বলছি, নবী বলেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা যাবে না। নবীকে জিজ্ঞেস করা হলো সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে, কারা আপনাকে মানে না? নবী বললেন, যারা আমার ইত্তেবা করে, এতাআত করে, আনুগত্য অনুসরণ করে, তারা জান্নাতে যাবে, তারা নবী মানে। বিপরীত কথা কি দাঁড়াবে বলেন তো? যারা নবীর অনুসরণ করে না তারা জান্নাতে, কিন্তু নবী কিন্তু এ কথা বলেন নাই। খুব খেয়াল করেন, নবীজির আনুগত্য যারা করে, অনুসরণ করে, তারা নবী মানে, তারা জান্নাতে যাবে।
বিপরীত কথা দাঁড়ায়, যারা নবী অনুসরণ করে না, আনুগত্য করে না, তারা নবী মানে না, জান্নাতে যাবে না। নবী কিন্তু কথা দাঁড়ায় এটা, নবী এটা বলেন নাই। তো নবী কি বলছেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার আনুগত্য করে না তারা জাহান্নামী। নবী এভাবে বলেন না, নবী বলছেন আমার আদর্শের যারা বিরোধিতা করে তারা জাহান্নামী। নবী এরকম বললেন কেন? এখান থেকে একটু পয়েন্ট আপনারা খেয়াল করবেন। যারা নবীর অনুসরণ করে না, আদর্শের আনুগত্য করে না, তারা দুই দল। কয় দল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এক দল আর এক দল বিদ্রোহী। যেমন একজনকে আমি ডান পার্শ্বে জিজ্ঞেস করলাম, কথার কথা, এই আশেক, আপনি নবীর মোহাব্বতে টুপি পরেন না কেন? তো সে লোকটা বলল, হুজুর নবীর মোহাব্বতে টুপি পরা দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করবেন। লোকটা কি আগ্রহী না বিদ্রোহী? আগ্রহী। বাম পার্শ্বে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি টুপি পরেন না কেন? আমার কথাটা শেষ না হইতেই জবাব দিল, টুপি না পরলে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নেই? খুব কঠিন কিন্তু। নবী বলছেন যারা আমার অনুসরণ করে, আনুগত্য করে, তারা জান্নাতে যাবে। যারা আমার আনুগত্য করে না তারা জাহান্নামে যাবে। বিষয়টা এমন না, যারা বিরোধিতা করে তারা জাহান্নামে যাবে। তাহলে যারা নবীর সুন্নতের অনুসরণ করে না এরা কয় দল হইল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। নবীজির সুন্নত অনুযায়ী পোশাক পরেন না কেন? কয় হুজুর চেষ্টা করি পারি না, দোয়া চাই। বিদ্রোহী না আগ্রহী? আর একজনে বললেন পোশাক না পরলে অসুবিধা কি, পোশাকের মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? বড় কঠিন কিন্তু। একজনে নবীর সুন্নত মানে না, টুপি পরে না, আর একজনে টুপি পছন্দ করে না। দুইজন কি এক?
একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে না, একজন আগ্রহী আর একজন, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, পেলেই জুতার বাড়ি। ব্যবধান বুঝছেননি? এই ছোট কথায় কিন্তু বিশাল ব্যবধান, এক সাইডে বেঈমান আর এক সাইডে মুমিন। শুধু এতটুকু কথা, একটা শব্দের ব্যবধানে। নামাজ পড়ে না আর একজনে পছন্দ করে না, এই এতটুকু শব্দের ব্যবধানে একটা মুমিন আর একটা বেঈমান। জান্নাত পাওয়া খুব সহজ না? গাঞ্জাও খাইবেন আর জান্নাতেও যাইবেন, এত সোজা। তাহলে জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরাম জীবনভর কাঁদলেন কেন? আর এখন তো কান্নাকাটি নাই, কান্নার বয়ানও নাই। কিছু কপাল পোড়া এমন আছে এই জমিনে, নিজেও কাঁদে না, অন্যের কান্নাও পছন্দ করে না, নিজেও নবীর সুন্নত মানে না, অন্যের সুন্নত মানলে তাও পছন্দ করে না। শুধু কপাল পোড়া না, নিকৃষ্ট কপাল পোড়া। আল্লাহ হেদায়াত দান করুন। এবার আসেন আয়াত, যে আয়াত পড়েছি আপনাদের সকলেরই মোটামুটি পরিচিত একটি আয়াত, শুনতে শুনতে মুখস্থ হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানেও দেখেন আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে জমিনে পাঠাই নাই, হ্যাঁ পাঠাইছি জগৎ সমূহের জন্য রহমত করে। পাঠাই নাই এরপরে পাঠাইছি, এভাবে না বলে ডাইরেক্ট বললেও তো হইতো। উম্মতকে সতর্ক করলেন, এই উম্মত, আমার নবীর পুরাটাই হলো রহমত। অনেকে তর্জমা করে নবী উভয় জগতের জন্য রহমত, তার মানে দুনিয়ার জগৎ আর আখেরাতের জগৎ, এই উভয় জগৎ। আমি তর্জমা করলাম জগৎ সমূহের জন্য রহমত।
কারণ জগৎ তো দুইটা না, আরো জগৎ আছে। রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ একটা আলাদা, দুনিয়ার জগৎ আলাদা, আলমে বারজাখ কবর জগৎ ভিন্ন আলাদা, হাসরের জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের আর এক জগৎ আলাদা। আল্লাহ বলেন, ও পয়গম্বর, উভয় জগৎ না, সমস্ত জগতের জন্য, জগৎ সমূহের জন্য আমি আপনাকে রহমত করে পাঠাইলাম। সব জগতের জন্য আপনি নবী হলেন রহমত, আর সব জগতের জন্য আমি আল্লাহ হলাম রব। আপনি হলেন রহমাতাল্লিল আলামিন, আর আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। নবী হলেন রহমাতুল্লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। যাহা তক রবুবিয়ত খুদা কা, ওয়াহা তক है নবুয়ত মুস্তফা কা। রবুবিয়ত খুদা কে আয়ে যাহা তক, নবুয়ত মুস্তফা কে है ওয়াহা তক। আল্লাহ নবীরে পাঠাইলেন জগৎ সমূহের জন্য রহমত করে। রুহের জগতের জন্য আমার নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য আমার নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত। এই ভালো হইতে বহু সময় লাগে, কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না। কষ্ট করে আসছো, যুবকদেরকে বলছি, কষ্ট করে আসছো, বেদ্যবি করে কপাল পুড়ে যাস না। কানলেও কিন্তু ওই কপাল আর ফিরে পাবি না, বলে দিলাম। এটা কান্নার প্যান্ডেল, এটা তওবা কবুলের প্যান্ডেল। কোনো চিৎকার দিবি না, খবরদার। এটা চিল্লা চিল্লির প্যান্ডেল না। যা বলি শোনার চেষ্টা করো। বহু কষ্ট করে আসছি, গাধার মতো কুত্তার থেকেও বেশি দৌড়াদৌড়ি করি সারা রাত, জিন্দেগি ভর 12 মাস, কি রৌদ্র আর কি বৃষ্টি আর কি দিন আর রাত। ওলামায়ে কেরাম ঘরের খবর নেয় না, স্ত্রীর খবর নেয় না, সন্তান সব বাদ দিয়া উম্মতের পিছনে 24 ঘন্টা দৌড়ায়। বিনিময় কি দিয়েছো জীবনে? কিচ্ছু দাও নাই, বিরোধিতা করেছো, গালাগালি করেছো, আর ফেসবুকে বিরুদ্ধে লিখেছো, আর কি করেছো?